রাজ্যের 9,76,000 পরিবারকে 2 মাস অতিরিক্ত বরাদ্দ হিসেবে 5 কেজি চাল প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে খাদ্য দপ্তর। এর জন্য 10,000 মেট্রিক টন অতিরিক্ত চাল বরাদ্দ করা হয়েছে। সোমবার এই ঘোষণা দিয়েছেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। সেই সাথে তিনি জানিয়েছেন, খাদ্য দপ্তরের কর্মরত 26 জন মহিলা দৈনিক মজুরির ভিত্তিতে কর্মরত ক্লিনারের মজুরি 150 টাকা থেকে বাড়িয়ে 306 টাকা করা হয়েছে।
লোকসভা নির্বাচনের প্রাক্কালে কল্পতরু রাজ্য সরকার। রাজ্যের 9,76,000 পরিবারকে 2 মাস অতিরিক্ত বরাদ্দ হিসেবে এককালীন 5 কেজি চাল প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে খাদ্য দপ্তর। প্রতি কেজি চালের মূল্য হবে 13 টাকা। এর জন্য 10,000 মেট্রিক টন অতিরিক্ত চাল বরাদ্দ করা হয়েছে। সোমবার সচিবালয়ে সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
এই ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস, এই দুটো মাস আমরা আরো 5 কেজি করে চাল রাজ্যের এপিএল, বিপিএল, প্রায়োরিটি গ্রুপ, অন্তোদয় প্রতিটা অংশের মানুষকে আরো প্রদান করব 13 টাকা পার কেজি মূল্য। অর্থাৎ আগে এপিএল যারা বা এখন পর্যন্ত এটা চলছে, 13 টাকা মূল্যে চাল তারা ক্রয় করছে বা এখনো করে। বিপিএল, প্রায়োরিটি গ্রুপ যারা রয়েছেন তারা বিনামূল্যে পান। আমরা এই ফেব্রুয়ারি এবং মার্চ মাস প্রত্যেককে একই রেট 13 টাকা দরে আরো 5 কেজি করে এক্সট্রা চাল আমরা প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করেছি।
সে সাথে তিনি জানিয়েছেন, খাদ্য দপ্তরে কর্মরত 26 জন মহিলা দৈনিক মজুরি ভিত্তিতে দীর্ঘদিন কর্মরত ক্লিনারদের মজুরি 150 টাকা থেকে বাড়িয়ে 306 টাকা করা হয়েছে। এর জন্য বাৎসরিক খরচ হবে 23,90,000 টাকা।
আছেন সম্মিলিতভাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এখন থেকে এই যে 26 জন মহিলা ক্লিনাররা রয়েছে, পার ডে তাদের পারিশ্রমিক হবে 360 টাকা, 6 টাকা, 306, যেটা 150 টাকা ছিল, এখন থেকে তাদের পারিশ্রমিক আমরা ডাবল করে দিয়েছি, আরো বেশি, 306, 306 টাকা তাদের পারিশ্রমিক আমরা ঘোষণা করলাম এই 26 জন মহিলা যারা ক্লিনার রয়েছেন তাদের জন্য। এবং এতে করে আমাদের প্রতি বছর যে খরচ হবে 23 লক্ষ।
সে সাথে খাদ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের বর্তমান 2060টি ন্যায্য মূল্যের দোকান রয়েছে। বর্তমানে 800 বা তার বেশি সংখ্যক রেশন কার্ড সম্পৃক্ত ন্যায্য মূল্যের দোকানগুলিতে ভেঙে সারা রাজ্যে মোট 51টি নতুন ন্যায্য মূল্যের দোকান খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খাদ্যমন্ত্রী আরও জানিয়েছেন, রাজ্যের রেশন শপগুলিতে গণবন্টনের আওতাধীন নিদর্শন সামগ্রী মূল্য বিতরণ ছাড়াও বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য সুলভ মূল্যে সরবরাহ করা হচ্ছে। এক্ষেত্রে গোমতী ডায়েরি উৎপাদিত দুগ্ধজাত সামগ্রী রেশন শপের মাধ্যমে সরবরাহ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। প্রাথমিকভাবে সদর মহকুমা বিভিন্ন এলাকায় মোট 15টি রেশন দোকানকে পাইলট প্রজেক্ট হিসেবে শুরু করার ব্যবস্থা করা হয়েছে। পরবর্তীতে পর্যায়ক্রমে রাজ্যের অন্যান্য মহকুমায় সংশ্লিষ্ট পরিষেবা শুরু করার পরিকল্পনা রয়েছে। Bureau report, news Vanguard.